আমরা এক মাসেরও বেশি সময় ধরে আন্দোলন চলমান আমাদের বিশ্ববিদ্যালয়ে। আমরা প্রায় 6 দিন যাবৎ আমরা এক দফার আন্দোলন করে আসছি। গতকালকে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের পুরো পরিবার সমবেত হয়ে ফ্যাসিস্ট সুচিতা শর্মিনের বিরুদ্ধে একজোট হয়েছি এবং তারকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেছি। ওই দিন সন্ধ্যাবেলায় তিনি একটি উপহাসমূলক একটা ব্যঙ্গাত্মক বিবৃতি দেন। 1 ঘন্টা 2 মিনিট যাবৎ আমাদের বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি গ্রুপ লিঙ্কার্সে, যেটা কিনা আমাদের এই আন্দোলনকে পরিহাস করার সামিল এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে চলমান অবকাঠামোগত উন্নয়নের যে আকাঙ্ক্ষা সেটিকে এক প্রকার তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার সামিল। তো এইটার প্রতিবাদে আমরা বিপ্লবীরা আমাদের নৈতিক অবস্থান পরিষ্কারের লক্ষ্যে এবং আমরা যে আমাদের বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য চূড়ান্ত ত্যাগ করতে প্রস্তুত সেটা প্রমাণের জন্যই আমরা আজ আমরণ অনশনের ডাক দিয়েছি। এবং আমি মারা গেলেও আমার সাথের বিশ্ববিদ্যালয়ের ভাইরা এই বিপ্লব, এই সংগ্রাম চালিয়ে যাবে। আমাদের বিশ্ববিদ্যালয় তার চূড়ান্ত স্বাধীনতা অর্জন করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘ 28 দিন, আজকে 29 দিন যাবৎ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ আন্দোলন আমরা করে যাচ্ছি, কিন্তু এই স্বৈরাচার ভিসি আমাদের কোনো ন্যায্য দাবি, কোনো ন্যায্য কোনো কিছু নিয়ে তার কাছে গেলে তারা এসে আমাদের কোনো বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করতো না। তো এরকম একটা ভিসি আমাদের দরকার নেই। তিনি সম্পূর্ণ অযোগ্য এবং অদক্ষ। আমরা তার পদত্যাগের দাবিতেই আমরা এখন অনশনের মতো কার্যক্রম নিতে বাধ্য হই।